এগুলো করতে অনেকটা সময়েরও ব্যাপার আর কি। তো যাই হোক, সেদিন গেছে, অনেকে আমাকে লাইভে আসো না, অনেকে জানতেও পারো না। আমি গেছিলাম কালাহান্ডি ডিস্ট্রিক্ট মামা বাড়ি, মানে ওটা ওটা ছিল আমার মামা শ্বশুর বাড়ি আর কি। তো মামা শ্বশুর বাড়িতে গিয়ে হচ্ছে মানে অনেক বছর পরে গেছি, এত পরিমাণে স্লিপ হয়েছে, এগুলো না দিলে আর নয় আর কি। মানে এই জায়গাতে লেট্রিনে যাওয়ার রাস্তা, বাথরুমে যাওয়ার রাস্তা খুবই পরিমাণে স্লিপ হয়। বাড়িতে সব বয়স্ক মানুষ, সবার খেয়াল রাখতে হয়। আর এক মাস টানা বৃষ্টি হওয়ার জন্য আমাদের বাড়ির কিন্তু পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। এই যে জলের জায়গাটা বাথরুমের সামনে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্যাদলা পড়ে গেছে। তো সেজন্য হচ্ছে এগুলো দেখো ব্রাশ দিয়ে ঘষতেছি, কিছু উপায় নেই আমার কাছে, আমি কি করবো বুঝতে পারছি না। ব্লিচিং পাউডার হচ্ছে পাচ্ছি না আর কি, যে এনএসিতে থাকে না যে ব্লিচিং পাউডারগুলো হসপিটালে দেয় দেয়, তো সেগুলো খুবই জরুরি। তো ওগুলোই পাচ্ছি না বলেই এখন হচ্ছে এইভাবে ব্রাশ দিয়ে হাতে ঘষে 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 পরিষ্কার করতেছি। আমি একটু অ্যাসিড দিয়ে দিয়েছিলাম। অ্যাসিড বলতে গেলে ওই যে যেই লিকুইডওয়ালা অ্যাসিডগুলো পাওয়া যায় না, ওই কি বলে জানি না, বাথরুম পরিষ্কার করার জন্য অ্যাসিডগুলো থাকে, আমি সেই অ্যাসিড দিয়ে আর কি এই ইয়েটা করতেছি আর কি, পরিষ্কার করতেছি। তো সেজন্য ব্রাশ দিয়ে ঘষে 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 ঘষতে ঘষতে হাত ব্যথা হয়ে গেছে, তাও ঘষা হচ্ছে না, এরকম মানে পরিমাণে সাদলা পড়ে গেছে এখানে আর কি। তো যাই হোক, এই যে দেখো এই এগুলো পরিষ্কার করা, এগুলো হচ্ছে কবেকার ভিডিও জানো? এটা ছিল হচ্ছে যেদিনকে আমি মামা বাড়ি বেড়াতে যাব সেদিনকার সকালবেলার ভিডিও। সকাল থেকে প্রচুর কাজ করতেছিলাম, বাড়িতে লোকজন ছিল, মানে আমাদের জামাইবাবু দিদি একজন এসেছিল, তো সবাই বাড়িতে ছিল। তো সেজন্য দিদি জামাইবাবু দুজন দুজন বয়স্ক মানুষ, তো এই স্লিপগুলো দেখলেই ভয় লাগতেছিল, যাতে ওদের অসুবিধা না হয় সেজন্য হচ্ছে আমি এইভাবে করা শুরু করে দিচ্ছি। আর এতদিন পর, এতদিন তো লাগাতার বৃষ্টি হচ্ছে প্রায় মাসখানেকের মতো, তো তারপরে কিন্তু এই যে দুদিন ধরে খরা দিচ্ছে, মানে রোদটা দিচ্ছে আর কি। তো সেই রোদের জন্য আমি এখানে আর কি ভালো করে আর কি এই স্লিপগুলো উঠানোর চেষ্টা করছি। তো যাই হোক, এই ভিডিওগুলো না ছিল, আমি যেহেতু এখন মামা বাড়ি থেকে বাড়িতে চলে আসছি, এই ভিডিওগুলো অনেক দিনের ছিল, কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করবো করবো আর হয়েই উঠতেছিল না, তাই জন্য মামা বাড়ি ছিলাম, ওখানে আর ভিডিওটা ভয়েস করার টাইম নেই। আর এই দিন সকাল যেদিনকার গিয়েছি সেদিন ওইখানে তো গাড়িতে গেলে মানে গাড়িতে বসলে তো আমি হচ্ছে মোবাইলের দিকে তাকাইতেই পারি না, মোবাইলের দিকে তাকাইলে আমার বমি পায়, মাথা ঘুরায় কারে বসে গেলে আর কি। তো সেই অসুবিধার জন্য আমি মানে ভিডিওগুলো এডিট করতে পারিনি। আর এক জায়গায় গেছি, সেখানে ভিডিও নিয়ে পড়ে থাকলে তো হবে না, তাদের তো একটু সময় দিতে হবে, তাই না? তো সেই জন্য আমি কখনোর জন্য ভিডিওর থেকে বেশি মানে ভিডিওতে অত ধ্যান দিই না কোথাও বেড়াতে গেলে। তখন আমি নিজে সবাইকে ধ্যান মানে সবার সাথে কথাবার্তা বলতে আমার খুব ভালো লাগে, একসাথে বসে গল্প করতে করতে আমাদের দিনগুলো যিনি কীভাবেই চলে যায়। তো সেজন্য আমি সময় দিতে পারলাম না যাতে ভিডিও করতে। আর আমি জানি তোমরা হচ্ছে এই যে বা এই যে যে এগুলো করছি, এগুলো করতে অনেকটা সময়েরও ব্যাপার আর কি। তো যাই হোক, সেজন্য এখন হচ্ছে এইখানে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে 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 নিয়েছি, আর দেখছি আর উঠতেছে না, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়োই করছি। আর অনেক লোকজন বাড়িতে, সবার জন্য রান্না করা, খাওয়া দাওয়া করতে হবে। তো হয়তো সেগুলো ভিডিওর মধ্যে ধরিনি, তুলে ধরিনি, বাট তোমাদের সাথে কথাগুলো বেলা শেয়ার করলাম আর কি। এই যে যে কাঁচা ধোয়াগুলো করছি, এগুলো বেডশিট টেডশিট অনেক কিছু ছিল, কাঁচা হয়নি, তো সেগুলো কাঁচা ধোয়া করতে আসছি। আর এখানে।